এরপরে তুমি এত শুকিয়ে যাচ্ছ কেন? আমার বন্ধুর কি এরকম কোনো কিছু করতে পারে? আব্দুল সাব্বির। আমার না।
আমি এখান বিশ্বাস আছে আমার বন্ধু এই সপ্তাহ সম্পূর্ণ শেষ করতে পারবো, আরামেও দিত।
ইনশাআল্লাহ। আচ্ছা।
না, বিদেশ বাড়িত নিছইন, আল্লাহর উসিল, আল্লাহর হুকুম, ওটাও আর কি।
আব্দুল সাব্বির। আব্দুল সাব্বির। আচ্ছা।
দাম্পত্য জীবন সুখী হোক, সমৃদ্ধ হোক, আমরা যারা আইছি সিলেট থাকি ওটাও দোয়া করিয়া যাই।
আবারও উপরে গেল আমার বন্ধুর আরেকজনের উইকেট।
আমরা এখন আমার বন্ধুদের সেই অনুভূতিটা জানবো।
এই উইকেট পড়ার সাথে আরো সহমত জানাইতে আসছে আমার বন্ধুরা সিলেট থেকে।
এখানে যে বা যারা আছে সবারই উইকেট পড়ে।
এই হচ্ছে ওর উইকেট পড়ে গেছে। আমার বন্ধু আব্দুল সাব্বির, আব্দুল সাব্বির, আব্দুল সাব্বির। আচ্ছা বন্ধু, তোমার অনুভূতিটা কি?
10 বছর আগে বাচ্চা আছে
বন্ধুর একটা। ইয়ে হইতো, 5 বছর পরে বিদেশ থেকে আইছে, তো এখন মনে করো বন্ধুর দাম্পত্য জীবন সুখী হোক, সমৃদ্ধ হোক, আমরা যারা আইছি সিলেট থাকি ওটাও দোয়া করিয়া যাই।
আচ্ছা, আচ্ছা। বন্ধু, কও চাই তুমি তোমার অনুভূতিটা কি?
আমার অনুভূতি তো খুব খুশি লাগে বন্ধুর বিয়া, আর সিলেট থেকে যেন আইতাম পারছি ওখানো আর কি খুশিতে আর কি কিচ্ছু কইতে পারলাম না। আর বন্ধুর বিয়া করিয়া হলে সুখে শান্তিতে সংসার চলতো, জেলা তারার সব পরিবার লইয়া থাকতো।
তুমি তোমার যে মন্তনে একটা বিশ্বাস তো অবশ্যই আছে, তোমার বিশ্বাসে কিতা মনে করো তাই?
বিশ্বাসে আছে।
তাইন কিতা মনে করেন সম্পূর্ণ সবকিছু?
আমি এখান বিশ্বাস আছে আমার বন্ধু এই সপ্তাহ সম্পূর্ণ শেষ করতে পারবো, আরামেও দিত।
ইনশাআল্লাহ। আমার বাগনা। আরেকজন বন্ধু, ওর অনুভূতি জানতে চাই। বন্ধু বলো তো, বন্ধু
সুহেল লাগে, অনেকদিন বাদে বন্ধু আমরার মাঝে আইছইন, বন্ধু অনেকদিন বিদেশ বাড়ি আছলা, হ্যাঁ। আল্লাহ তানরে নিছইন, ফ্যামিলির তাগিদে, সংসার তাগিদে গেছইন। অবশ্যই বালা রাখতা, ফ্যামিলির রাখতা। এখন তাইন নতুন না বিদেশ বাড়িত নিছইন, আল্লাহর উসিল, আল্লাহর হুকুম, ওটাও আর কি।
তাইন উসিল্লা করছইন।
উসিল্লা। যাই হোক, সপ্তাহ পরে এখন তাইনর নিজর নতুন জীবন গড়তা, নতুন জীবন তৈরি করতা। কালকে তাইনর নতুন, মানে, যেটা কয় আর কি আমরার ভাষায়, যে তাইনর উইকেট এটা পড়ি গেছে, বন্ধু বান্ধবর সেই মোলাগান, আরো যে বা যারা আছইন বক্তব্য দিছইন, সবর উইকেট পড়ি গেছে।
এখন আমার একটা ক্ষুদ্র দাবি হচ্ছে গিয়া, তোমার উইকেটটা কবে পড়বো?
আমার ইনশাআল্লাহ আগামী 2026-এর আগে হইতো না, 26-এর পরে।
আচ্ছা বন্ধু, তোমার অনুভূতিটা জানাও বন্ধু সুহেলের বিয়ে নিয়ে।
আমার অনুভূতি খুবই ভালো। আমি দোয়া করি বন্ধুর দাম্পত্য জীবন সুখের হোক, আর সে যেন বছরে বছরে একটা করে বাচ্চা কাচ্চা জন্মাতে পারে, আর তার যেন আগামীতে
বংশ বিস্তার বাড়ানোর অনেক প্রয়োজন আছে, এটাই তো?
অবশ্যই আছে। আচ্ছা, বয়স অনেক হয়ে গেছে, যদি দেরি হয় তাহলে পরে আর কিছুই হবে না।
আচ্ছা, এখন
তার জন্য সবাই দোয়া করবেন যেন সে বেশি বেশি করে সামনে এগোতে পারে।
আচ্ছা।
প্রোডাকশন হাউস যেন অনেক বড় করতে পারে।
আচ্ছা, আরেকটা প্রশ্ন রইল যে বিয়ের পরে তুমি এত শুকিয়ে যাচ্ছ কেন? আমার বন্ধুর কি এরকম কোনো কিছু করতে পারে?
No comment.
এখন আমার বন্ধু নুরুদ্দিন, যার আগামীকালকে উইকেট পড়ে যাবে, আশা করি সব কিছু ঠিকঠাক হয়ে গেছে। এখন আমার বন্ধুর অনুভূতিটা জানতে চাচ্ছি। বন্ধু, বলো এবার তোমার অনুভূতিটা কেমন হচ্ছে? তুমি এই 32 বছর পার হওয়ার পরে তোমার একটা ঘটনা ঘটতে যাচ্ছে, এখন এটা নিয়ে তোমার কি অনুভূতি বলো।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো সবাই দোয়া করবেন, একটা শুভ কাজ করতে যাচ্ছি, আশা করি সবাই দোয়া করবেন। আলহামদুলিল্লাহ, অনুভূতি তো ভালো লাগার কথা, কেননা বিয়া শাদী করলে তো আর অনুভূতিটা ভালোই, সবার এরকম একটা অনুভূতি, Feelings থাকে। তো সব কিছু নিয়ে আলহামদুলিল্লাহ, সবাই দোয়া করবেন।
আরেকটা প্রশ্ন ছিল যে আমার বন্ধু আরেকজন এখানে বলছেন যে আপনি বংশ বিস্তার বাড়ানোর জন্য, মানে, এটাকে কি কোনো নিয়ন্ত্রণ রাখবেন নাকি মানে আপনি কি বলতে চাচ্ছেন, একটু যদি বলতে চান।
এই বিষয়ে আপনি কি পদক্ষেপ
আসলে সেটা হচ্ছে আল্লাহর একটা নিয়ামত, যদি হয় তো আলহামদুলিল্লাহ, এটা তো নেগেটিভ কিছু না। সবাই দোয়া করবেন।
আপনি কি কন্ট্রোলে রাখতে চাচ্ছেন নাকি এটা?
না, এটা আমার কন্ট্রোলের কিছু না, আল্লাহর কুদরত। যদি আল্লাহ মনে করেন যদি এই বংশ বাড়াইতে চাই, তাহলে আলহামদুলিল্লাহ, এটা তো ভালো।
তুমি এই যদি বিয়ার স্টেজে যদি তোমার আগর যদি প্রেমিকা যদি আইসা বলে যে তুমি কেন
আমার এখানে হচ্ছে কি সব বন্ধু, তো এখানে আমরা আজকের মতো ব্লগটা শেষ করলাম। তো বন্ধু নুরুদ্দিনের বিবাহ শুভ হোক।
শুভ হোক।
শুভ হোক, শুভ হোক।